ভজনের কথা বলছো?
হ্যাঁ, ও অগ্নিজিতের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, বিরুদ্ধে দাঁড়াচ্ছে অগ্নিজিতের সঙ্গে ও বেইমানি করেছে।
হ্যালো,
তুমি কি করছো কি? তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তুমি জেঠুর বিরুদ্ধে গেছো?
এই তুমি এসবে ইন্টারফেয়ার করবে না। তুমি আইন বোঝো, ল বোঝো না তো চুপচাপ বসে থাকবে।
ল বুঝি না মানে? তুমি বুঝতে পারছো তোমার আর আমার সম্পর্কটা কোথায় গিয়ে দাঁড়াবে? তুমি বুঝতে পারছো?
কোথায় গিয়ে দাঁড়াবে, কোথায় গিয়ে দাঁড়াবে? ম্যাক্সিমাম ম্যাক্সিমাম কি হবে? বিয়েটা ভেঙে যাবে, তাই তো?
ভজন,
হ্যাঁ, তোমার আমার বিয়েটা ভেঙে যাবে, দরকার নেই, দরকার নেই বিয়ের। আমার দরকার মানি অ্যান্ড ফেম, বুঝতে পেরেছো? তার জন্য দু পাঁচটা আইলিন আমি ছাড়তে পারি।
ভজন,
শোনো, আমি একটু ব্যস্ত আছি, পরে কথা বলছি।
Hello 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 Bhajan, hello.
কি হলো?
ভজন ঠকিয়েছে, সবাইকে ঠকিয়েছে, এই পরিবারকে ঠকিয়েছে, জেঠুকে ঠকিয়েছে, ও ও আমাকে ঠকিয়েছে।
একটা ফুটফুটে মেয়ে, একটা ফুটফুটে মেয়েকে এরকম নৃশংসভাবে হত্যা করার চেষ্টা আমি কল্পনাও করতে পারছি না, কল্পনা করতে পারছি না। আমরা আমরা আমাদের দলের পক্ষ থেকে প্রতিবাদ জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। দরকার হলে আমরা আমরা অবরোধ করব, আমরা সমস্ত যানবাহন বন্ধ করে দেবো, কিন্তু প্রতিবাদ হওয়া চাই। সবাই মিলে একসঙ্গে প্রতিবাদ করতে হবে।
আচ্ছা, একটা আয়া বলে কি তার মর্যাদা নেই? হ্যাঁ, কোনো মান নেই? হ্যাঁ, এইভাবে তাকে তাকে মারার চেষ্টা হলে যারা যারা এই খুন করার চক্রান্তের পিছনে আছে না, প্রত্যেককে খুঁজে খুঁজে বের করতে হবে, প্রত্যেকের মুখোশ টেনে খুলে ফেলতে হবে, সমাজের সামনে প্রত্যেককে জড়ো করতে হবে, প্রত্যেকের কঠিন থেকে কঠিনতর শাস্তি চাই। এইভাবে পদ্ম হত্যাকাণ্ডের চেষ্টার বিচার চাই।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha।